অগ আম্মা বটিতে অগ আম্মা বটিতে কাহা আগে কে যাবে সংখদার জাননাতি মা আয়ে সাকায় ফাতে মা অগজহরা। মা আয়ে সা অগ জহরা আমি যে না র সঙ্গেনি আলার পিয়ারা পিতা আয় আমার আবো বাকার প্রথম ইমান অগ প্রথমে সব বিবেদের চেয়ে বেশি আমার অধিকার আমার কাছে হাদিসে এত আমার কাছে হাদিসে এত নাই কাহর কাছে অগনাই কাহর কাছে কাহার আগে কে যাবে সেই খোদার করে ঘরে অগা আম্মাটি অগা আম্মা বিটিতে আগে কে যাবে সেই খোদার জান্নাতে মা ফাতে মা বলে ও মা ঠিক বলেছো মা ফাতে মা বলে ও মা ঠিক বলেছ এত কথার মাঝেও তুমি আসন বলেছ তোমার কাছে হাদিসে আছে তোমার কাছে হাদিসে আছে আছে বিপন নাই যে তোমার আছে আমার নাবির দেহের খরু নাই যে তোমার আছে আমার নাবির দেহের কেমন স্বামীর খুনকে তুমি রাখবে পিছেতে কেমন স্বামীর খুনকে তুমি রাখবে পিছেতে গ রাখবে পিছেতে তোমার আগে জানাতো যাব আবা যে বলুতি করে ঘরে অগা আম্মা বিটিতে অগা আম্মা বিটিতে থে আগে কে সেই খোদার জান্নাতে ঝুকুতি করে নবীর ঘরে অগা আম্মা বিটিতে অগা আম্মা বিটিতে কাহার আগে কে যাবে সে খোদার জান্নাতি ভাই সবাই আমরা প্রাণ ভরে মহাপত চাও যে আর একবার দ্রুত ইব্রাহিমটা বাপজু পড়িনি নবীজি বলেছেন কেয়ামতের ময়দানে একটা দয়াল খুব আমার কাছাকাছি থাকবে সাহাবাই কেরামরা বলিনি রসুল আল্লাহ হাবিব আল্লাহ যে দলটা আপনার কাছে কেয়ামতের ময়দানে খুব কাছাকাছি থাকবে তারা এমন কি কাজ করে যাবে নবীজি বলেছেন যারা বেশি বেশি করে দুনিয়াতে আমার উপরে দুরুদ যারা পড়েছে যারা পড়বে তারা কেয়ামতের আমার সঙ্গে খুব কাছাকাছি থাকবে তাই বাবজি সকলে মহাব্বতে আরেকবার আমরা উচ্চ আওয়াজে আমরা দুরুদে ইব্রাহিমটা পড়িনি আল্লাহ আলা মুহাম্মাদি মোহাম্মদ আলী মোহাম্মদ كما صلىت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد صلى الله تعالى عليه وسلم صدق الجناب আজকের যে জীবনী জালসা আজকে শেষ রাত্রি যিনি যজ্ঞতম সম্মানিত সভাপতি মহাশয় ও সম্মানিত আমন্ত্রিত কেরাম ও আমার সম্মুখের শ্রদ্ধেয় বা বাবা জীবনেরা আমার সমবয়স্ক সমজস যুবক ভাইয়েরা পর্দার আড়ালের মা বোনেরা ও আমার সম্মুখের কচি কচি স্নেহের বাচ্চারা সকলকে জানাই আমার বুক ভরা ভালোবাসা সালাম আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আলহামদুলিল্লাহ সমস্ত প্রশংসা বিশ্ব নিয়ন্তা বিশ্ববিধাতা মহান করোনা মে আল্লাহর জন্য যিনি আব্বায় ওয়াক্ষায় নিরাকার নির্বুল আলমিন অতবার কোটি কোটি দূরদ সালাম বর্ষিত আল্লাহর মনোনীত সনপাত সোনবির ওসলের ওপর যিনি করোনার প্রাণ সারা বিশ্বের যান কাবাদিন ইমাম যিনি মক্কার তাজদার মদিনার সরকার হজরতে আবদুল্লাহর নয়নমণি হজরত মামিনার কলিজা টোকরা জনাবে মোহাম্মদ রসোল্লাহ সকল বলুন আত্রি বিশ্ব নবী জীবনী বাপজি আলোচনা শুরু হয়েছে গত কালকে থেকে আমি গত কালকে আলোচনা করছিলাম আশা করি যারা গত কালকে ছিলেন শেষ অবধি তারা আশা করি বাপজি হয়তো জানেন যে মোহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের বাপজি আব্বাজান ইন্তেকাল করেছিলেন এবং ওনাকে দাফন করা হয়েছে মাকামে আবহাওয়ায় কি বললাম একটু জোরো বলুন জায়গাটা নাম মাকামে আবয় ওখান থেকে বাপজি আমিনা জানতে পারলেন যে ওনার স্বামী আর দুনিয়ার বুকে বেছে নেই হজরতে আব্দুল মুতালিফ আমিনাকে বলেন মা তুমি না তুমি দোয়া করো যেন তোমার স্বামীর কবরকে মহান রব্বুল আলামিন ভালো রাখে হজরতে আমিনার পেটে বিশ্ব আলাই হওয়া সাল্লাম বাবজি তিনি বড় হতে লাগলেন হজরতে আমিনাকে খুবই ভালোবাসতে লাগলেন ওনার শ্বশুর মশায় আব্দুল মোতালি ওনার ছোট ছেলে বেঁচে নেই আব্দুল মোতালিব তাকে মা ছাড়া বাপজি ডাকতেন না আমিনাকে হজরত আমিনাও বাপজি সম্মান দিতেন উনি আব্বা যান ছাড়া বাপজি ডাকতেন না কেতাবি লিখেছে আমিনার পেটে বিশ্ব নবী বাপজি ছয় সাত আট নয় মাস বাপজি প্রায় হতে চলেছে সেরাতে হালবিয়া কেতাবটিতে লিখেছে যে আব্দুল মুতালিবকে বাবজি পিপাসা লেগেছে উনি পানি পান করার জন্য আমিনা কে বলেন আমিনা ওগো মা আমিনা আমাকে পিপাসা লেগেছে এক গ্লাস পানি নিয়ে এসে দাও আমি আমিনা উনি জানতেন যে ঘরে চামড়ার মুসকে পানি রাখা আছে আমরা চামড়ার মশুক এখনকার ছেলেরা হয়তো অনেকে তারা বুঝবে না আমরা যেমন বালতিতে মাটির পানি অনেক সময় রাখে এখন তো প্রায় বাড়িতে ট্যাঙ্কি হয়ে গেছে ট্যাপ সিস্টেম হয়েছে জন্য বাবজি আলাদা করে আর ছোটখাটো জায়গায় পানি রাখার প্রয়োজন পড়ে না দরকার হলি বাবজি প্রতিটা ঘরে বাপজি ট্যাপ সিস্টেম করা থাকে প্রয়োজন অনুযায়ী বাপজি ট্যাপ থেকে পানি আমরা নিয়ে নিই কিন্তু ওই সময় বাপজি ট্যাপের সিস্টেম ছিল না ঝর্ণা থেকে ইদারা থেকে পানি তুলে নিয়ে যেত হজরতে আমি না পানি দেখলেন যে ওনার শ্বশুর পানি চাইলে উনি গ্লাসটা হাতে করে নিয়ে ঘরে চলে গেলেন বালতিতে পানি আছে কিনা দেখে দিলি পানি যেখানে রাখা জায়গা ছিল সেই জায়গার কাছে গিয়ে দেখেন পানি নেই এসে বললেন আব্বা পানি তো ঘরে নেই পানি ফুরে গেছে আব্দুল মোতালিব তিনি মনে মনে চিন্তা করলেন আমিনাকে আর পানি আনতে হুকুম করা যাবে না কেন আমিনার পেটে বাচ্চা রয়েছে আবিলাকে যদি বলি যে মা ইদারা থেকে পানি তুলে নিয়ে এসো তাহলে আমিনার পেটে বাচ্চা রয়েছে মাথাটা নিচু করে বালতিতে দড়ি বেঁধে পানি তুলতে গেলে আমার আমিনার পেটে ব্যথা হবে আবিনা কষ্ট পাবে বলে মা আমিনা তোমাকে পানি আনা লাগবে না আমার পিপাসা মিটে গেছে হযরতে আমিনা রমণী ছিলেন এত ভালো মেয়ে উনি চিন্তা করলেন না শ্বশুরমশাই পানি চাইছে আমি এখানে বসে থাকা যাবে না আমাদের বাপজি ঘরের অনেক বৌমারা শ্বশুর শাশুড়ি মা দিদি ঘর থেকে I mm -hmm. হজরতে আমি না তিনি মনে মনে চিন্তা করেছেন আব্বা মনে হয় বলবে আমি মিথ্যা করে বলেছে বাণী বানিয়ে কথা বলেছি হজরতে ডাক দিয়া বলেন আব্বা আমি নিচুতে আমি আমিনা ইদারার কাঁচা কাচি চলে আসলো আর ইদারার পানি উঠতে উঠতে ইদারার কথা বড় বড় হয়ে গেল বলুন সুবহানাল্লাহ সম্মানিত হয় আমার বাবা জীবনেরা হযরতে আব্দুল মুতালিব তিনি বুঝতে পারলেন যে বাচ্চাটা আমিনার পেটে নিশ্চয়ই কোন দামি বাচ্চা রয়েছে বলেন মা भी বুঝতে পেরেছি এ পানি হঠাৎ করে উঠে পড়লো হজরতে আবিলা নাই আব্দুল মুতালিবি পানিটা নিয়ে বাড়ি চলে গেলে ওনাকে আর বললেন মা তুমি আর ইদারার দিকে তুমি যাবা না আবিনা থাকতে লাগলে বিশ্ব নবীর বাবজি মার পেটে আবিলা থাকতেন মোহাম্মদ সাল্লাম থাকতে গিয়ে আমিনার পেটে সেরা তাহার আরও অনেক কয়েকটা ঘটনা বাবজি এসেছে হজরতে বিশ্ব নবী বাবজি আমিনার পেটে ন মাস দশ মাস দশ দিন বাবজি হতে চলছে আরবিতে বাবজি মাসটা ছিল রবিউল আউয়াল মাস তারিখ রসুলের বাবজি জন্ম তারিখ নিয়ে বাবজি মতভেদ রয়েছে আমরা বেশিরভাগ বাবজি লোকেরা মনে মনে আমরা নয় প্রায় মানুষই বাবজি আমরা জানি বলা বলি করি যে রবিউল মাসের বাবজি বারো তারিখে নবী সোমবারের দিন সকাল বেলায় দুনিয়াতে এসেছিলেন বারো তারিখ কিন্তু কেতাবে লিখেছে বারো তারিখ বলে নয় কে বলেছে নয় তারিখ রবিউল আউ্বাল মাসের নয় তারিখ ছিল কেউ বলেছেন দশ তারিখ কেউ বলেছেন এগারো কেউ বলেছেন বারো নবীজির জন্মের তারিখ নিয়ে বাবজি দিমাত মতভেদ রয়েছে কেন মানুষেরা বাপজি জানত নাও জানতেন না যে মোহাম্মদাল্লাম তিনি জন্ম নেওয়ার পর তিনি নবীর অসুল হবে এই জন্য বাপজি জন্মের তারিখ নিয়ে মতভেদ রয়েছে কেউ যদি বলে নয় তারিখে আপনি অস্বীকার করতে পারবেন না কেউ যদি বলে দশ তারিখে অস্বীকার করতে পারবেন না কিন্তু বেশিরভাগ ওলামারা বলেছেন বারো তারিখ কিন্তু নবীজির ইন্তকালের তারিখ নিয়ে বাবজি কারো দ্বিমত নয় সবারই একমত তো কেতাবি লিখেছে রবিল আউয়াল মাসের নয় কিংবা এগারো কিংবা দশ কিংবা বারো তারিখ আমরা বেশিরভাগ বারো তারিখটাই প্রাধান্য বুকে আসবে আমিনার পেটে বাবজি ব্যথা শুরু হয়েছে আমিনা বিছনায় বসে বসে কাঁদছেন ঘরের ভিতরেওলা আমার যদি আজকে স্বামী বেঁচে থাকতো তাহলে নিশ্চয় মওলানা সাহেবের কাছ থেকে পানি পড়া নিয়ে আসতো আপনাদের যজ্ঞ ইমাম সাহেব সভাপতি বসে রেখে হয়তো তার প্রশংসা করা ঠিক নয় আমি তবু একটি ইশারাতান বলতে বাধ্য হচ্ছি এই গ্রামের মানুষ খুব ভাগ্যবান যে একজন আপনারা যোগ্য ইমাম পেয়েছে আমার পূর্বে যিনি বক্তব্য রাখছিলেন হজরত মহানা আবদুল্লাহ ভাই উনিও একজন যোগ্য আলে আমি উনার আপনাদের মসজিদের ইমাম নামাজ পড়া ছিলেন ঈশার গত গতকালকে ঈশার উনার পিছনে পড়েছিলাম আজকেও বাপ দিয়ে ঈশা নামাজ পড়লাম এত সুন্দর কেরাত পড়ছেন কোরআন তেল করেছেন যান ঠান্ডা হয়ে যাচ্ছে যজ্ঞ ইমাম না থাকলে বাপজি জালসা বানায় না অনেক জায়গায় দেখতে পাওয়া যায় সভাপতি করে দেয় মুখে দাড়ি থাকে না না ও পড়ে হয় টাকা পয়সা আছে নালে এলাকার বড় ধরনের হয়তো নেতা টেতা ওকে বসিয়ে দিয়েছে সভাপতি জায়গায় অনেক বক্তারা বাপজি ভুল ভাল কথা বলে চলে যায় ধরার ক্ষমতা থাকে না বুঝতে পারে না যে কথাটা ভুল বলে চলে গেল এই যেন বাবজি যার যেখানে স্বভাব হয় যে যেই লাইনের জিনিস তাকে সেই জায়গায় উপযুক্ত লোক বসানো এটা দরকার আলহামদুলিল্লাহ আজকে খুব খুশি আপনাদের দু জালসায় আপনাদের যোগ্য ইমাম সাহেবকে বাবজি সভাপতি হিসাবে পাওয়াতে আমি বলছিলাম পানি পড়া আপনাদের ইমাম সাহেবদের কাছে মানুষ কার পড়া পানি পড়া নিতে যান না কিছু হলি যায় রসুল দুনিয়াতে আসার আগে ওই ইহুদির আলেমদের যারা গিরিজা ইমামতি করে তাওরা সুপুর ইঞ্জিলের যারা হাফেজ ওই সব ইহুদির পণ্ডিতের কাছে মানুষ পানি পড়া নিতে যেত তাই সেই দেখা দেখি এখনো বাবজি চালু আছে এগুলো আমি না মনে বলে চিন্তা করছেন অগো মাওলা আমার স্বামী যদি বেঁচে থাকতো তাহলে নিশ্চয় আমাকে পানি পড়া নিয়ে এসে দিত ওষুধ নিয়ে এসে দিত পেটে ব্যথা শুরু হয়েছে আমি না মহান রব্বুল আলমী রাত্রিবেলাতি জান্নাত থেকে চারটে রমণীকে ডাকলেন নারীকে চার নারীকে ডেকে বলেন আয় আয় একটুই জান্নাতে কাউসারো পানি জান্নাত থেকে মুশকে আম্বর জান্নাতের দামি জান্নাতি পোশাক নেকড়া দিয়ে তোমরা চলে যাও আব্দুল্লাহর কুটুরিতে জোরে বলুন সুবহানাল্লাহ ওই আমিনার ঘরে চারটি অপরিচিতা নারী তারা আমিলা কিউ তাদেরকে চিনে না সবাই মিলে বাদ তারা ঘরে হঠাৎ করে প্রবেশ করছে হজরতে আমি না চারটা মেয়েকে ডাক দিয়ে বললো বোন তোমরা কারা চারটা মেয়ে মুচকে হাসি দিয়ে বললো বোন পরিচয় পরে দেওয়া হবে গ্লাসের পানিটা খেয়ে নাও তোমার বুঝি পেটে ব্যথা বলে হ্যাঁ সন্ধ্যা থেকে প্রচন্ড ব্যথা শুরু হয়েছে আমি না পানি পান করলেন পেটের ব্যথাটা ভালো হয়ে গেল বলুন না আমি না ডাক দিয়ে বলে বোন কে গো এত রাত্রিতে এসে তোমরা আমার উপকার করলে বলে তোমার পেটে যে বাচ্চা আছে সে বাচ্চাটাকে আমরা স্বাগতম জানাতে এসেছি বলুন বলুন আর একটু আপনার আমি না পেটে বাচ্চা রয়েছে রসুল তখনও জন্ম নেয় নাই কেতাবে লিখেছে বাপজি নবী রাতে জন্ম নিবে না দিনে জন্ম নিবে রাতের ভাষায় রাত বাপজি দিনকে ডেকে বলে দিন তোর চেয়ে আমার মর্যাদা বেশি হয়ে যাবে বলে কেন বলে রাত্রিবেলায় রসুল্লাহ জন্ম নিবে দাম বেড়ে যাবে আবার দিন বলল জন্ম নিয়েছে বলে ন্যায় নিবে বলে রাত রাতের বেলায় রসুল জন্ম নিবে না দিনের বেলায় জন্ম নিবে তোর চেয়ে মর্যাদা আমার বেশি হয়ে যাবে বাপজি নবী মক্কাতে জন্ম নিয়েছিলে মদিনার তখন দাম ছিল না নবী আমার মক্কা থেকে হিজরত করে যখন মদিনাতে গেলে তখন মদিনার দাম এত বেড়ে গিয়ে পৃথিবীর মধ্যে বাবজি প্রতিটা মানুষ আমরা বলি সোনার মদিনা জোরে বলুন সোহান বলি নাই সোনার মদিনা এত দামি জায়গা হাজী সাহেবরা হজ করে আসলে জিজ্ঞাসা করায় ভাই মক্কার মানুষ ভালো না মদিনার মানুষ ভালো? প্রতিটা হাজি সাহেবের একই উত্তর বলে যে পৃথিবী শুধু মক্কা কেন গোটা পৃথিবীর মধ্যে মদিনার মতো মানুষ পাওয়া যাবে না। এত ভালো জায়গা আর ভালো হবে না কোনো বিশ্বনবী মদিনার মাটিতে শুয়ে আছে। নবী আমার আসবে রাতে না দিলে তাই রাত দিনবাবজি তারা দুজনায় ঝগড়া শুরু করেছে